মা মানে শুধু জন্ম দেওয়া না, মা মানে সকালবেলা চুলে বিলি কেটে ঘুম থেকে ওঠ বলা। মা মানে নিজের প্লেটে কম খেয়ে তোমার প্লেটটা ভরে দেওয়া। মা মানে গরম জ্বরেও তোমার জামাটা আয়রন করে দেওয়া। মা মানে নিজের কান্না লুকিয়ে তোমার হাসির জন্য দিনভর নাটক করা। আমরা যত বড় হই মা তত চুপ হয়ে যান। একসময় যিনি আমাদের স্নান করিয়ে খাবার খাইয়ে ঘুম পাড়াতেন, আজ তাকে আমরা বলে বসি, মা একটু চুপ করে থাকো না। আমরা বাইরে যাই, বন্ধুদের নিয়ে গল্প করি, প্রেমে পড়ি, কাজ নিয়ে ব্যস্ত থাকি, আর মা ঘরের কোণে বসে রোজ একই কথা বলেন, আজ একটু কথা বলবি তো? মা বারবার জিজ্ঞেস করেন, খেয়েছিস? তুমি রেগে গিয়ে বলো, মা প্রতিদিন এক কথা ভালো লাগে না। কিন্তু মা জানে তোমায় জিজ্ঞেস না করলে দিনটা অসম্পূর্ণ থেকে যাবে। মা এখন আর নতুন জামা কেনেন না, শাড়ি কেনেন না। তুমি কিছু দিলে বলেন, আমার কিছু লাগবে না রে, তুই খুশি থাক। মা এখন আর নিজের জন্য কিছু চান না, তুমি সময় দাও, এতেই তার দিনটা ভরে যায়। এক সময় সে তোমায় স্কুলে নিয়ে যেত, এখন তুমি ফোনও করো না। আর একদিন আসবে যেদিন তোমায় কেউ জিজ্ঞেস করবে না, খেয়েছিস? সেদিন তুমি ফোনের স্ক্রিনে তাকিয়ে চুপ করে থাকবে। তুমি তখন জানবে তোমার সবকিছুর ওপরে ছিল একটা শব্দ, মা। মা চলে গেলে কেউ বুঝবে না তোমার মনটা কেন আর আগের মতো হাসে না, তোমার ঘরের চা কেন আর গন্ধ ছড়ায় না, তোমার প্রিয় গান শুনে চোখে জল আসে কেন। মা কোনোদিন দূরে যান না, তিনি থেকে যান। তোমার হাতের লেখা ঠিক করে দেওয়া খাতায়, তোমার মোজার ভেতরে রাখা দশ টাকার নোটে, তোমার চুলের মধ্যে থাকা মেঘের গন্ধে, আর সবচেয়ে বেশি তোমার নিঃশব্দ চোখের জলে। ভিডিওটি ভালো লাগলে তোমার মায়ের সাথে, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো।